সো আপনি কি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে দুইটা নিয়মে ফেসবুকের পাসওয়ার্ড বের করুন। স্ক্রল করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে দেখতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন রয়েছে, কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা মনে নাই। আপনার ক্ষেত্রে ফেসবুক লগ ইন না থাকলেও পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করা অনেক ইজি। আপনি কোনো ফরগেট নামের ডাইরেক্টলি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আজকে ডেটে অটোমেটিকলি আপনি দেখতে পারেন। তো ফেসবুকের পাসওয়ার্ড বের করতে হলে প্রথম নিয়ম ফোনের জিমেল ওপেন করবেন। প্রথম নিয়মে দেখুন কীভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে হয়। প্রথম নিয়মে পাসওয়ার্ড বেরোয় না যদি দুই নম্বর নিয়মে দেখতে পারবেন। ইজিলি কিন্তু পাসওয়ার্ড দেখতে পারবেন, কোনো ফরগেট মারতে হবে না। আজকের এটা আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করার জন্য ফোনের জিমেল ওপেন করলে সিম্পলি এইভাবে ইন্টারফেস খুলবে, জাস্ট প্রোফাইলে ক্লিক করবো। আজকে ডেটে নাইনটি নাইন পার্সেন্ট জানাই আপনার জিমেলে কিন্তু অটোমেটিকলি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করে রাখে, যেটা অনেকেরই জানা নেই। আপনি আজকের ভিডিও কমপ্লিট স্কিপ না করে ফলো করুন, ইজিলি আপনার জানা হয়ে যাবে। জাস্ট আপনি গুগল অ্যাকাউন্টে এন্টার করবেন এখানে আপনি প্রোফাইলে ক্লিক করার পর তো এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনি এখানে কোথায় গিয়ে আপনি ফেসবুকের পাসওয়ার্ডটা বের করবেন? দেখুন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি দেখতে হয় আপনি সিম্পলি কিন্তু এখানে আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। আপনি সিম্পলি একটা অপশন দেখুন, সিম্পলি আপনি ফোনের জিমেলটা ওপেন করে আসলে সিকিউরিটি বলে অপশন শো করবে। জাস্ট সিকিউরিটি অপশনে চলে যাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করার জন্য। সিম্পলি আমি এখানে সিকিউরিটি অপশনে আসলাম ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য। দেন একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন কীভাবে পাসওয়ার্ড শো করে। এখানে লাইভ প্রুফ দেখুন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে দেখুন চারটার মতো পাসওয়ার্ড মানে সেভ রয়েছে। দেখুন password manager four password, just এখানে ক্লিক করবো। এই চাপি অপশন যেটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করলে ফেসবুক ইনস্টাগ্রাম রয়েছে। ফেসবুকের ক্ষেত্রে দেখুন ফেসবুক লোগো রয়েছে, আর নিচে দেখুন টু অ্যাকাউন্ট, মানে দুইটার পাসওয়ার্ড সেভ রয়েছে। দুইটা আমার ফেসবুক দুইটা অ্যাকাউন্ট রয়েছে, দুটার পাসওয়ার্ড এখানে সেভ রয়েছে। তো আপনার ক্ষেত্রে একটা দুইটা তিনটা যতগুলো ফেসবুক থাকুক বা একটা ফেসবুক থাকুক, আপনার কিন্তু অটোমেটিকলি এখানে গুগল টাইপে আপনার ফোনের মানে জিমেল ওপেন করে এইভাবে আসলে সেভ পেয়ে যাবেন, মানে নাইনটি নাইন ক্ষেত্রে। অথবা এই ক্ষেত্রে না বেরোলে তো আপনি দুই নম্বর নিয়ম দেখতে পারবেন। তো আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক লোগোতে যদি ক্লিক করি, প্রথম নিয়মে দেখুন পাসওয়ার্ড শো করছে। আমি যদি স্কিপ করি, দেখুন স্কিপ হলে দুই নম্বর পাসওয়ার্ডও এসে গেছে। তো মোট দুইটা পাসওয়ার্ড রয়েছিল, দুটা পাসওয়ার্ড দেখুন আমার ইজিলি বেরিয়ে গেছে। আপনার ক্ষেত্রেও বেরিয়ে যাবে। অথবা আপনার যদি এই ক্ষেত্রে বেরোয় না তাহলে এখান থেকে বেরিয়ে আসুন। অনেক ক্ষেত্রে এই স্টেপটা ফলো করে বেরিয়ে যাবে ফাইনালি, তারপরেও যদি বেরোয় না আপনি দুই নাম্বার নিয়ম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর বেরিয়ে যাবে। দুই নাম্বারে সিম্পলি আপনার এখানে ফোনে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ফোনে ক্রোম ব্রাউজারে গিয়েও আপনি পাসওয়ার্ড দেখতে পারবেন, কারণ ক্রোম জিমেলে অটোমেটিকলি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করে রাখে, যেটা এক্স্যাক্টলি অনেকের জানা নেই। তো এটা দেখার পর আপনি জানতে পারবেন। এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে উপরে থ্রি ডটে ক্লিক করলে, আমি থ্রি ডট অপশনে ক্লিক করলে এইভাবে অনেকগুলো চ্যাট খুলে আসবে, চ্যাপ্টার খুলে আসবে। জাস্ট একদম নিচে সেটিং যে অপশন, সেটিং অপশনে ক্লিক করবেন, তো এইভাবে খুলবে। তো এখানে লাইভ পুরো একটা অপশন দেখুন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, জাস্ট এখানে ক্লিক করবেন গুগল অ্যান্ড পাসওয়ার্ড ম্যানেজার। ক্লিকের সাথে লাইভ পুরো দেখুন ফেসবুক ইনস্টাগ্রাম, ফেসবুকের দেখুন আবার লোগো শো করছে। তো জাস্ট আপনি লোগোতে একটা ফিঙ্গার প্রেস করবেন, আবারও দেখুন ফেসবুকের পাসওয়ার্ডটা বেড়ে গেছে। তো আমার ক্ষেত্রে দেখেছেন ফোনের জিমেলে গিয়েও বেরিয়ে গেছে, ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে বেরিয়ে গেছে। আপনার ক্ষেত্রে একটা না একটা কিন্তু বেরিয়ে যাবে, কারণ আপনার ফোনে কী হয়, ফেসবুক অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করার সাথে সাথে যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি একটা নতুন ফেসবুক আইডি তৈরি করেন, অটোমেটিকলি এই পাসওয়ার্ডটা অটোমেটিকলি গুগল ড্রাইভে, গুগলে মানে জিমেলে সেভ করে রেখে যায়, যেটা অনেকের জানাই। আপনি কী করেন, ফেসবুকে গিয়ে ফরগেট মেরে দেন, অনেক সময় ফরগেটও হয় না, তো আপনার পাসওয়ার্ড জানা হয় না, কিন্তু আপনার গুগলে সেভ করে রাখে। আপনি গুগলে গেলে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড দেখুন অটোমেটিকলি বেরিয়ে গেছে, আপনার ক্ষেত্রেও শো করবে।